আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার হাতে একটা সিকি টাকা আছে, এখানে কত আছে যে বলতে পারবে তাকে সিকি টাকাগুলো আমরা দিয়ে দিব।
এখানে দেখতে পাচ্ছেন কিউটির জমানো সব সিকি টাকা। আমরা কিছু সংখ্যক মানুষদের কাছে জিজ্ঞাসা করবো এখানে কত টাকা আছে, সঠিকটা বলতে পারলে টাকাগুলো দিয়ে দেবো। তো আপনারা আগে জানুন এখানে কত আছে। এখানে আছে সাতশো ষাট টাকা। কত আছে চলো দেখি,
সাতশো ষাট। আসসালামু আলাইকুম, আমার কাছে আমার কাছে আমার জমানো ভর্তি সিকি টাকা, আপনি যদি বলতে পারেন এখানে কত আছে তাহলে এই টাকাগুলো আপনার।
ওয়ালাইকুম সালাম। বাবা, ওই অভিজ্ঞতা আমার কাছে এখনো হয়নি।
একটা অনুমান বলেন, ভাগ্য লেগে যায় আপনার।
হ্যাঁ বলে,
একটা অনুমান তো করতেই পারেন, কি বলেন?
হ্যাঁ
এটা ওর জমানো সিকি টাকা,
হ্যাঁ বলেন।
আচ্ছা,
একটা অনুমান করেন, সঠিক বলতে পারলে টাকা আপনার। ধরেন, ধরে বলেন। হ্যাঁ,
সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা না? ইস, হইল না। আচ্ছা, ওনারা তো জিজ্ঞাসা করতে পারো, উনি যদি পায় তাহলে ওনার একটা অনুমান,
আসসালামু আলাইকুম, আমার হাতে এই আমার জমানো ভর্তি টাকাগুলো আছে, আপনি যদি এখানে সঠিকটা বলতে পারেন কত তাহলে টাকা আপনার।
এ টাকা আপনার, সঠিকটা বলতে হবে।
আচ্ছা, আমি একটু হাতে নিতে পারবো?
হ্যাঁ অবশ্যই, এটা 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 যদি আপনি পান তাহলে আমি আরো বেশি খুশি হইব।
আচ্ছা, তাহলে
ঠিক আছে, পারবেন আলগাইতে? হ্যাঁ, ওকে, দেখা যাক মামা ট্রাই করতেছে, পারবে কি না পারবে না। হ্যাঁ, দেখা যাক। উনি কিন্তু হাতে অনুমান করতেছে, আমার মনে হয় উনি অনুমান করতে, হ্যাঁ মাপ থাকবে না একটা। দেখা যাক, দেখা যাক পারবে,
ইনশাল্লাহ পারবে, দেখি।
পারবে।
দেখা যাক।
হ্যাঁ, এখানে এখানে কত কত বলেন?
বরাবর পাঁচশো অথবা সাড়ে চারশো হতে পারে।
হ্যাঁ, পাঁচশো, সাড়ে চারশো। ইস, হইল না।
উনিও তো পারলেন একটুর জন্য।
আমি তো সাড়ে পাঁচশো টাকা বলছি।
হ্যাঁ, উনি তো সাড়ে পাঁচশো বলছে। আপনার আমি আর একটা চান্স দিলাম, বলেন না, ওনার আরেকটা চান্স দেওয়া যায় তো।
হ্যাঁ
ঠিক আছে, আপনি আরেকটা চান্স দিলাম, বলেন।
আচ্ছা, তাইলে আমি লাস্ট একটা কথা বলেই ফেলি, হয়তো
হ্যাঁ হ্যাঁ, বলেই ফেলেন।
ছয়শো অথবা সাড়ে ছয়শো হতে পারে।
ইস, কাছাকাছি গেছিল না অনেকটা।
হ্যাঁ, একটুর জন্য আপনি তো পারলেন না।
আহা, কি করা যায়? আমরা আরো কয়েকজনকে জিজ্ঞাসা করি, ওনারা জিজ্ঞাসা করা যায়, ওনা ওনারা জিজ্ঞাসা করো
আমার কাছে আমার এই জমানো ভর্তি টাকাটা আছে, আপনি যদি সঠিকটা বলতে পারেন তাহলে এই টাকা আপনার।
এখানে কত টাকা আছে, এই সঠিকটা বলতে পারলে টাকাটা আপনার।
না, আমি বলতে পারি না।
বলতে পারবেন না, একটা অনুমান, একটা চান্স নিতেই পারেন। পাঁচশোর উপরে আছে, যান বলে দিলাম।
পাঁচশো রুপে
হ্যাঁ, আচ্ছা আপনি বলে দেন।
আমি আমি মনে হয় সাতশো রুপে হইব,
হ্যাঁ বলেন। এই তো কত, একটা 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 জাস্ট একটা বলে দেন।
সাতশো টাকা রুপে আছে।
সাতশো টাকা তো উপরে আছে, একটা একটা বলেন। আচ্ছা আচ্ছা, কাকা হাল ছাইরা দিছে। দেখি আসো, আমরা আরো দুই একজনকে জিজ্ঞাসা করবো, ঠিক আছে?
চলো,
কে পাবে আজকের এই কিউটির জমানো টাকা? কে পাবে কিউটির জমানো টাকা আজকে, কে পাবে?
মনে হয় আজকে কেউই পাবে না এই টাকাটা।
আয় হ্যাঁ, বলো কি, ওনারা জিজ্ঞাসা করা যায় তো না?
জি,
আসো আসো, দেখি উনি পারে কিনা।
আমার কাছে
এখানে দাঁড়াও। হ্যাঁ ওকে,
আমার কাছে জমানো ভর্তি, আমার হাতে জমানো ভর্তি টাকা, আপনি যদি এখানে কত আছে সঠিকটা বলতে পারেন টাকা আপনার।
ওর জমানো টাকা আছে এখানে, আপনি যদি বলতে পারেন এখানে কত টাকা আছে, টাকাগুলো আপনার, সঠিকটা বলতে পারলে।
এক হাজার।
একটা একটা অনুমান বলে দেন।
এক হাজার।
এক হাজার হয় নাই তো?
আরো দামকে করি।
চলো চলো চলো, ওনারও তো জিজ্ঞাসা করা যায় না, জিজ্ঞাসা করো, আসো।
আমার আসসালামু আলাইকুম, আমার হাতে জমানো ভর্তি টাকা আছে, আপনি যদি সঠিকটা বলতে পারেন টাকা আপনার।
আপনি যদি সঠিকটা বলতে পারেন ওর জমানো টাকাগুলো আপনার।
হ্যাঁ।
একটা অনুমান করেন, আপনার আইডিয়া আছে আশা করি।
কিয়া কিয়া
এখানে কত টাকা আছে
কত টাকা বলতে পারলে টাকাটা আপনার।
হ্যাঁ, তিনশো টাকা চারশো টাকা হতে পারে,
বল? তিনশো চারশো না? আপনি তো ধারে ধারে কাছেও যান নাই, হয় নাই তো? আরেকটা আরেকটা চান্স দিলাম, বলেন
ভালাই বল, আটশো টাকা এক হাজার টাকা বল।
বলেন বলেন বলেন, তাড়াতাড়ি বলেন।
না হলে পাঁচশো হয়তো ছশো।
পাঁচশো হইতে ছয়শো না, ওনারটাও হয় নাই। দেখ আমরা আরেকজনকে জিজ্ঞাসা করি, আসো দেখা যাক।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, আমার হাতে জমানো ভর্তি টাকা আছে, আপনি যদি বলতে পারেন সঠিকটা এখানে কত টাকা তাহলে টাকা আপনার।
এখানে ওর জমানো টাকা আছে, হ্যাঁ, তো এইখানে কত টাকা আছে যদি সঠিকটা বলতে পারেন আপনার টাকাগুলা।
বলবো?
হ্যাঁ বলেন।
আটশো পঞ্চাশ টাকা।
আরেকটা চান্স দিলাম,
আটশো পঞ্চাশ।
এটা একটু ধরেন ভালো করে, আপনি একটু ধরে একটু অনুমান করেন, একটু অনুমান করেন, কি বলেন আম্মু? পাবে পাবে, হ্যাঁ পেতে পারে, পেতে পারেন বলতেছে।
ইনশাল্লাহ পাবে, পেতে পারে।
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশের থেকে লড়বেন না, একটু বাড়াইতেও পারেন কমাইতেও পারেন, এটা আপনার উপরে।
বাড়ান, একটু বাড়ান।
আমরা হ্যাঁ হ্যাঁ দাঁড়ান একটু খালারটা শুনি।
ভাগ্য পরীক্ষা, ভাগ্য পরীক্ষা সকল।
হ্যাঁ
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ না হইলো না তো, আপনারা দিতে পারলে তো আমার ভালো লাগতো।
তারপর একটু বিবেচনা করেন, দেখেন ওনার ব্যবসা বাণিজ্য একটু বিবেচনা করেন না, এই তরকারি বেচে ওনার বিবেচনা করতে একটু দেখেন, বিষয়টা একটু দেখেন।
হ্যাঁ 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 আচ্ছা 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 তাই না? আম্মু কি করা যায় বলেন, এখানে তো সবাই বলতেছে দেখার জন্য।
ওর তরকারি উনি এটা বেশি, আম্মু এটা বেশি চলে, দেখো বিবেচনা করো, উনি এইটা এটাই বেচা চলে, ওনাকে এটা বিবেচনা করে দেখা যায়।
হ্যাঁ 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 তাই না? আচ্ছা, আমরা কিন্তু আজকে কোনো মানবিক ভিডিও করতে আসি না, আমরা আসছি চ্যালেঞ্জিং ভিডিও করতে। যে আমরা চাইছিলাম যে এমন একজন লোক যে এটা বলতে পারবে তাকে দিয়ে দিব, ঠিক আছে? তো যেহেতু আপনারা বলতেছেন তাহলে এখানে আরেকটা চান্স ওনার আমি দিব, ঠিক আছে, যেহেতু চ্যালেঞ্জিং ভিডিও। আচ্ছা, এখানে হলো যে আপনার সাতশো টাকার একটু উপরে, আপনারা একেবারে বলে দিলাম। এখন আপনি বলেন সাতশো টাকার কত টাকা, মানে উপরে কত টাকা হইতে পারে?
আটশো সাতশো টাকা।
সাতশো টাকার একটু উপরে তো আটশো টাকার নিচে, তাহলে এবার আপনি বলেন
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ না?
উনিও পারলো না, উনিও পারলো না।
আচ্ছা হ্যাঁ আচ্ছা দেখ সঠিকটা তো আসলে কেউ বলতে পারবে না, ঠিক আছে, যেহেতু হ্যাঁ আচ্ছা যাই হোক, সাতশো পঞ্চাশ টাকা খালা বলছে, তো এখানে সাতশো ষাট টাকা আছে, ঠিক আছে, এখানে আছে সাতশো ষাট।
সাতশো আশি টাকা।
তো খালার এগুলো দিতে চাও? হ্যাঁ হ্যাঁ দিয়ে দিবা, ঠিক আছে, তাহলে সবাই একটু তালি দেন।
দিয়ে দেন, দিয়ে দাও। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো আমরা হলাম যে এই টাকাটা নিয়ে বের হয়েছি কিউটির জমানো টাকা, আমরা একটা চ্যালেঞ্জিং ভিডিও করব। তো এখানে আমাদের রিকোয়েস্ট করলো যে খালা যেহেতু ব্যবসা করে খাচ্ছে, তো খালার একটু সাপোর্ট হবে, তাই তো? তো খালা এগুলো আপনার,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এগুলা এগুলা ওর জমানোর টাকা, ঠিক আছে।
ওর জন্য দোয়া করবেন, ওর জন্য দোয়া করবেন।
তো যাই হোক, খালা কিউটিরে জড়াই ধরলো আসলে।
ভাই আপনার কিউটিরে নিয়ে আসেননি?